এবার দেখেন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। আর যে পরোটাগুলো একেবারে নরম তুলতুলে, একেবারে সফট। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর বিস্তার হয়েছে, আর একটুও কাঁচা নেই। আসসালামু আলাইকুম, মেহেক কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একেবারে হোটেলের মতন করে নরম তুলতুলে সফট পরোটা বানিয়ে দেখাবো। আর এই পরোটাটা একদিন বানিয়ে দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, একেবারে নরম তুলতুলে হয়ে থাকবে। আর এই যে দেখেন আমাদের এই ফুলের গাছটা দেখেন তো কত সুন্দর ফুল ধরেছে। তবে এই ফুলের গাছের আমি নাম জানি না, কিন্তু কেউ যদি জানেন তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর দেখে লাগছে। এই অনেক বড় গাছ, পুরনো গাছ। এবার চলে যাব রান্নাশালে। পরোটা বানানোর জন্য এখানে আমি এক কাপ ময়দা নিয়েছি। আপনারা চাইলে গমের আটা দিয়ে করতে পারেন, তবে ময়দা দিয়ে বেশি ভালো লাগে খেতে। দিয়ে দেবো স্বাদ মতো লবণ, চা চামচের হাফ চামচ দিয়ে দিচ্ছি চিনি। সব কিছু একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশানো হয়ে গেছে। আর এখানে আমি নিয়েছি হালকা গরম পানি। এই গরম পানিতে মাখার জন্য পরোটাটা একেবারে নরম তুলতুলে হবে। অল্প অল্প পানি দিয়ে মেখে নেব। অল্প অল্প পানি দিয়ে ময়দাটা মেখে নিয়েছি। এই যে এখানে পানি লাগবে না, এরকম নরম করে মেখে নিয়েছি। এবার এইভাবে পাঁচ মিনিট খুব ভালো করে মেখে নেব। পাঁচ মিনিট আমি খুব ভালো করে ডোটাকে মেখে নিয়েছি। এবার এখান থেকে লেচি কেটে নিই। চারটে লেচি আমি কেটে নিয়েছি। এবার একটু তেল লাগিয়ে নিই।
তেলটা আমি ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। ডোটা রেস্টে রাখা তিরিশ মিনিট হয়ে গেছে। এই যে অনেক সফট হয়ে গেছে, এইরকম সফট হতে হবে। শুকনো ময়দা দিয়ে একটা বড় করে রুটি বেলে নিব। বড় করে একটা রুটি বেলে নিয়েছি। এবার একটু তেল দিয়ে দেবো। তেল আর ঘি এখানে নিয়েছি, আপনার চাইলে শুধু সাদা তেলটাও দিতে পারেন। ভালো করে এইভাবে লাগিয়ে নেব। এবার একটু ময়দা দিয়ে দেবো। এক সাইড কাটবো, এইভাবে করে জড়িয়ে নেব। সব পরোটাগুলো ভাঁজ করে নিয়েছি, আর যেটা আগে ভাঁজ করেছি সেটা এবার বেলে নেব। আর পরোটাটা খুব বেশি পাতলা করবো না, একটু মোটা করবো, তাহলে বেশ ভালো হবে। একটা পরোটা বেলে নিয়েছি। চুলো ধরে চাটুটা বসিয়ে দিয়েছি। চাটুটাকে হালকা করে গরম করবো। চাটুটাকে আমি হালকা করে গরম করে নিয়েছি। পরোটাটা দিয়ে দেবো। প্রথমে এক পিঠ হালকা করে সেকে নিচ্ছি। এক পিঠ হালকা করে সেকে নিয়েছি, আর উল্টে দেবো। এবার দ্বিতীয় পিঠটাকে ভালো করে সেকে নিতে হবে।
দুটো পিঠা সেঁকে নিয়েছি। এবার একটু দিয়ে দিচ্ছি তেল আর ঘি। উল্টে এইভাবে চেপে চেপে ভালো করে সেঁকে নিতে হবে, তাহলে একটুও কাঁচা থাকবে না। এবার উল্টে দেবো। এবার একটু দিয়ে দেবো ধনে পাতা কুচি, একটু ঘি দিই, একটু কালার করে এইভাবে ভেজে নিতে হবে। পরোটার কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, এই দেখতেই ভালো লাগছে। একটা পরোটা শাঁকা হয়ে গেছে, উঠিয়ে নিব। এই পরোটাটা হয়ে গেছে। সব পরোটাগুলো আমি সেঁকে নিয়েছি। এবার দেখেন পরোটাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, আর কালারটা দেখেন শুধু কত সুন্দর হয়েছে। আর যে পরোটাগুলো একেবারে নরম তুলতুলে, একেবারে সফট। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর বিস্তার হয়েছে, আর একটুও কাঁচা নেই।
দেখে বুঝতে পারছি কতটা সফট হয়েছে। এই যে দেখেন, আচার দিয়ে খাবো। এই আচারটা বানিয়ে দেখাইছি, ঝুড়ি আচার আমার। এই আমের ঝুড়ি আচার দিয়ে পরোটা খেতে দারুণ লাগে। তো এই ঝুড়ি আচারের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পরোটা খেতে এত সুন্দর হয়েছে, না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। যত পরোটা করেছি এটাই হচ্ছে টপ, এত সুন্দর হয়েছে। আর এই পরোটাটা একবার বানিয়ে দুদিন পর্যন্ত রেখে খেতে পারবেন, এইরকমই নরম তুলতুলে থাকবে। আর পরোটা বানানো দেখলেন তো কত সহজ। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।